হ্যালো ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি টেক রিলেটেড নতুন আরও একটি ভিডিও। আজকের এই পর্বে আমি দেখাবো কিভাবে ইমোতে কোনো ভয়েস কল অথবা ভিডিও কল কিভাবে রেকর্ড করা সম্ভব। তাহলে চলুন শুরু করি। এজন্য আমাদের একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পাবেন না, যে কোনো ব্রাউজার ওপেন করে নিন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখান থেকে লিখতে হবে REC chat PK app, এটা লিখে সার্চ করুন। সার্চ করার পরে এখান থেকে দ্বিতীয় যে ওয়েবসাইটটি, এটার উপর ক্লিক করুন। দেন ডাউনলোড অ্যাপ, এখন ডাউনলোড এনিওয়ে দিলাম। ডাউনলোড কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা ওপেন করে নিচ্ছি। দেন ওপেন যখন ক্লিক করব তখন এই ধরনের ইনস্টলেশনের একটি পপ আপ উইন্ডো আসবে। দেন ইনস্টলে ক্লিক করতেছি, ইনস্টল শুরু হয়ে গিয়েছে। দেন ওপেন, তারপর ওপেনে ক্লিক করতে হবে, তারপর হচ্ছে কন্টিনিউ, তারপর ওকে, দেন নেক্সট, স্টার্ট। এটাকে অ্যাক্সেস দিতে হবে, এটার উপর ক্লিক করবেন, করে পারমিট রেস অ্যাক্সেস এটা দিতে হবে। তারপর এখানে টিক মার্কটা দিতে হবে। টিক মার্ক দেওয়ার পরে ওকে, বাস হয়ে গেল আমাদের কাজ। তারপরে এটা ওপেন করে নিচ্ছি। এটা ওপেন করার পরে এখানে দেখুন ভিডিও সেকশনে, এখানে যদি কোনো ভিডিও রেকর্ড করি তাহলে এখানে চলে আসবে, ভয়েস কল রেকর্ড করলে এখানে চলে আসবে। এখন আমরা ইমোতে যদি কাউকে কল দেই তাহলে কল এবং ভিডিও রেকর্ড অটোমেটিক্যালি ওখানে সেভ হবে। Thank you ভিডিওটি দেখার জন্য।